Allah আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। Allah আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই ভালো থাকুন, সেটা আমাদের একান্ত কামনা। শুরু হলো আপনাদের প্রশ্ন নিয়ে আপনাদের এই প্রিয় অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা, এনটিভি আয়োজিত এবং লাভেলো নিবেদিত। আপনাদের সাথে আছি আমি Joynul Abedin Azad, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, শুরুতেই একটি দীর্ঘ ইমেল পাঠিয়েছেন Shahriar Ibne Majez, computer software developer, Dhaka থেকে। আপনি লিখেছেন, আপনি আমার প্রতি এবং ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ ভাইয়ের প্রতি একটি বিশেষ অনুরোধ জানিয়েছেন, আপনারা অন্তত একটি অনুষ্ঠান করেন যাতে শুধুমাত্র বিবাহের অনুষ্ঠান, এর আয়োজন, এর শুরু থেকে শেষ পর্যন্ত প্রক্রিয়া সংক্রান্ত ইসলামী পদ্ধতি, কোরআন ও সুন্নাহ ভিত্তিক নিয়মকানুন সম্পর্কে আলোচনা করবেন। আপনার আহ্বান তো খুবই সঙ্গত এবং জীবন ঘনিষ্ঠ আহ্বান। এরপর আপনি আরও লিখেছেন, আমাদের দেশে প্রচলিত বিবাহ অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত অনেক আয়োজন ও পদ্ধতি কোরআন ও সুন্নাহ বিরোধী। যেমন বিবাহের পূর্বেই আমাদের বোন বা মেয়েকে কোরআন ও সুন্নাহের নির্দেশ বিরোধী পদ্ধতিতে পাত্রপক্ষের সামনে উপস্থাপন করি। আপনি কিন্তু ১, ২, ৩, ৪, ৫ করে কিছু প্রশ্ন করেছেন। আমার মনে হয় ওনার প্রশ্নের মধ্যে আমরা প্রথমে যাই এবং প্রয়োজন বোধে সময় পেলে আমরা আরও কিছু বিষয় আলোচনা করব।
জি জি
তো আপনার প্রথম যে বিষয়টা আপনি উপস্থাপন করেছেন, আমরা সেখানে যাই, যে আপনার ভাষায় বোন বা আমাদের মেয়েকে কোরআন ও সুন্নাহর নির্দেশ বিরোধী পদ্ধতিতে পাত্রপক্ষের সামনে যে উপস্থিত করা হয়, এটা কতটা islam সম্মত?
জি জি। ধন্যবাদ এই ভাইকে। তিনি প্রশ্ন করেছেন যে মানে পাত্রীকে বিয়ের অনুষ্ঠানে বিয়ের আগেই পাত্রপক্ষের লোকদের কাছে বা লোকদের সামনে উপস্থাপন করা হয় তাকে অনেকটা সাজিয়ে গুছিয়ে, বা অনেক সময় দেখা যায় যে এর আগে একটা অনুষ্ঠানও করা হয় গায়ে হলুদ, সেখানে আবার পাত্রী সহ আরও অন্যান্য যারা আছে, মানে তাদের আশেপাশে যে সমস্ত মেয়েরা আছে সবাই প্রায় মানে সেজে গুছে, এমনকি অনেকটা বলা যেতে পারে যে মানে বেপর্দা, প্রায় বেপর্দা হয়ে মানে উপস্থিত হয়ে থাকে। এই কাজগুলো ইসলামী শরিয়া অনুযায়ী হারাম, এগুলো একেবারেই গর্হিত কাজ। মানে পাত্রীকে দেখার শুধুমাত্র হক রয়েছে পাত্রের, মানে যিনি বিয়ে করবেন তার দেখার হক রয়েছে, সেটা এই অনুষ্ঠানেও না, সেটা হচ্ছে বিশেষ অনুষ্ঠানে, বিশেষ আয়োজনে দেখতে পারবেন। এছাড়া পাত্রপক্ষের লোকদের কাছে উপস্থিত করা, তাদেরকে দেখানো, মানে তাদেরকে মানে
তাদের নানা জনের নানা মতের ভিত্তিতে তাকে গ্রহণ করার, বাছাই করার যে পদ্ধতি,
তাদের বিভিন্ন তাদের বিভিন্ন ধরনের প্রশ্ন উত্তর দেয়া, মানে মনে হয় যেন ইন্টারভিউ নেওয়া, তারপরে হাঁটতে পারে কিনা দেখা, চলতে পারে কিনা দেখা, এটা অনেকটা, যদিও শব্দটা মানে চয়ন করা শুদ্ধ হবে কিনা আমি জানি না, অনেকটা গরু বেচা কেনার মতো, নাউজুবিল্লাহ।
ওঠো বসো হাঁটো, এটা তো অবশ্যই একজন মানুষের জন্য অপমানজনক, এটা অপমানজনক,
মানে আমি এটাকে, হ্যাঁ অপমানজনক, আমি এটাকে মানে এই শব্দটা চয়ন করা শুদ্ধ হবে কিনা জানি না, কিন্তু এটি একজন মানুষের মর্যাদাকে একেবারে মানে একেবারেই হীন করে দেয়, একেবারে তুচ্ছ করে দেয়।
নারীর প্রতি অবমাননামূলক।
এই ধরনের আচরণ ইসলামী শরীয়তে মোটেও বৈধ নয়। islam এই মানে এই ধরনের কোনো কাজের অনুমোদন কোনোভাবেই দেয়নি, কোথাও নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটি বলেছেন, ফামান আরাদা মিনকুম আন ইয়াতাজাওয়াজ ফালিয়ানজুর ইলাইহা, যদি তোমাদের মধ্যে কেউ ইচ্ছা করে যে তাকে বিবাহ করবে, সে যেন তাকে দেখে নেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তো দেখে নেওয়ার আগে তো কিছু তথ্য সংগ্রহের বিষয় আছে, জানতে হবে পরিবার, আগে
হ্যাঁ মানে এটা হলো যখন ইচ্ছা করবে বিয়ে করার জন্য, আগের বিষয়গুলো, হ্যাঁ, এবং সেটা শুধুমাত্র তার জন্য অনুমোদন, আর সেখানে সেটাকে উপস্থিত করা হবে।
ইচ্ছে করার আগে তো কিছু কাজ আছে, সেই ইনফরমেশন আগে জোগাড় করবে।
মানে অনেকটা দেখা যায় যে 10-12 জন আত্মীয় স্বজন, বাবা, দাদা, খালা, খালু, ফুফা, তারপরে সবার সামনে উপস্থিত করা হয় তাকে।
এবং সবচেয়ে খারাপ অবস্থা হয় সে বরের সাথে দুলাবেরা যায়, বোনরা যায়, দুলাবেরা ঠাট্টা মশকরা করে, এরকম কথাবার্তা বলে, যেটা খুবই সম্মানহানিকরক।
জি মানে হ্যাঁ মানে সেই মানে এই ধরনের উপস্থাপনা বা এই ধরনের উপস্থাপন করা, লোকদের সামনে নিয়ে আসা, এই কাজটি ইসলামী শরীয়তে বৈধ নয়, হারাম। এটা মানে islam আসলে আমাদেরকে শিক্ষা দেয়নি। আমরা ইসলামের কালচার থেকে অনেক দূরে সরে গেছি। এক্ষেত্রে আমার মনে হচ্ছে যেন আমরা অন্য কালচারের সাথে মানে মিশে যাচ্ছি। আমরা আমাদের যে কালচার রয়েছে, আমাদের যে আদর্শ এবং নীতিনৈতিকতা রয়েছে, আমাদের যে সংস্কৃতি রয়েছে, সেই সংস্কৃতিকে আমরা হারিয়ে ফেলে আমরা অন্যদের সংস্কৃতির সাথে এটাকে মার্জ করার জন্য চেষ্টা করছি, মানে অনেক মিশ্রণ ঘটে যাচ্ছে।
অনেক মিশ্রণ ঘটে গেছে।
ফলে এখানে আমরা আমাদের মূল্যবোধ হারিয়ে ফেলছি, পাশাপাশি আমরা আমাদের নারীদের যে মর্যাদা আছে সেই মর্যাদাও হারিয়ে ফেলছি। মানে এই কাজটি ইসলামী শরীয়ত অনুযায়ী মোটেও বৈধ নয়, হারাম। বরং এটা মানে অনেক ক্ষেত্রেই নিজেদের মর্যাদাবোধ হারানোর একটা পথ, মানে এখান থেকে আমাদেরকে সরে আসতে হবে। এটা ইসলামী শরীয়ত মেয়েদেরকে দেখার বিষয়টি অনুমোদন দিয়েছে। আমি যেটা বলেছি সেটা বিশেষ ক্ষেত্রে বিশেষভাবে অনুমোদন দেওয়া রয়েছে, সবার সামনে এটাকে উপস্থিত করা মোটেও বৈধ নয়। আপনি যে পদ্ধতি বলেছেন এই পদ্ধতিতে মোটেও প্রশ্ন আসে না যে ইসলাম অনুমোদন দিবে এই বিষয়টি, কারণ তাহলে তো শেষ পর্যন্ত দেখা যাবে যে নারীদের একেবারেই মর্যাদাহীন হয়ে যাবে। এখানে এক গ্রুপ এসে দেখে যাবে, আবার আরেক গ্রুপ এসে দেখে যাবে, জি
দেখা যায় যে অনেকে আসেন, সেখানে পছন্দ হলো না, আরও গ্রুপ আসবেন পছন্দ হবে না, আরও গ্রুপ আসবেন পছন্দ হবে না।
পছন্দ হবে না, শেষ পর্যন্ত এটা একটা সম্মানহানি হবে।
তো নারীর প্রতি সম্মানহানিকর, পরিবারের প্রতি সম্মানহানিকর, এবং এটা তো মানবীয় মর্যাদা সম্পন্ন হচ্ছে না।
জি
ওনার এক নম্বর
জি, এবং এটা পরবর্তীতে এটা একেবারেই একটা ব্যাপক হারে হারে পরিণত হবে যে অমুকের বাড়িতে অমুকের মেয়েকে দেখে এসেছে, লোকেরা পছন্দ করে নেই, শেষ পর্যন্ত এই মেয়ের অথবা এই পাত্রীর বিবাহের বিষয়টিও মানে ইসলামী মানুষের কাছে শেষ পর্যন্ত প্রশ্নবিদ্ধ হয়ে যাবে এবং মানুষ এটাকে তুচ্ছ জ্ঞান করবে, অপমানের একটা শেষ থাকবে না, অপমানের একটা শেষ থাকবে না।
ক্ষতির কারণ।
জি
তাহলে ওনার এক নম্বর যে বিষয়টি উনি উপস্থাপন করলেন, তার বিরুদ্ধে সে ব্যাপারে আমরা কীভাবে বলতে পারি যে কোনো পাত্র তো কোনো পাত্রীকে পছন্দ করতেই পারে, এর আগে উনি প্রয়োজনীয় তথ্যগুলি সংগ্রহ করবেন এবং ইসলামের প্রত্যেকটা কাজ তো দায়িত্বপূর্ণ হবে।
জি জি
এবং যখন উনি তথ্য সংগ্রহের পর মনে হলো যে হ্যাঁ শুধু দেখার জন্য নয়, এই জায়গায় উনি বিয়ে করবেন, সিদ্ধান্ত মোটামুটি নেওয়ার পরে সেখানে উনি একাই যাবেন, পাত্র একাই যাবেন, এবং সেখানে আরও সাঙ্গপাঙ্গ নিয়ে যাবেন, এই পদ্ধতি ইসলামে সিদ্ধ নয়।
জি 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 না, এটা ইসলাম অনুমোদন দেয় না।
আপনি ২ নম্বর যে বিষয়টি উল্লেখ করেছেন সেটা এরকম, বর্তমান সময়ে এত যোগাযোগ মাধ্যম থাকার পরও আমরা ব্যয়বহুল বিবাহের নিমন্ত্রণপত্র তৈরি করি এবং এইসব পত্র আল্লাহর নাম দিয়ে শুরু করি ও কিছু কিছু পত্রে কোরআনের বাণী উল্লেখ থাকে, কিন্তু এইটুকু চিন্তা করি না এত ব্যয় বা অপচয় কেন করলাম। আর এই পত্র যখন ফেলে দেওয়া হবে তখন আল্লাহর নাম অথবা কোরআনের বাণী পদদলিত হলে এর দায় কে নেবে?
এত ব্যয় করা ইসলামী শরিয়া অনুযায়ী বৈধ নয়।
মানে নিমন্ত্রণপত্র দেওয়া যেতে পারে কিন্তু এখানে অপচয় করা যাবে না, খুব সিম্পল, সাধারণ।
যেখানে অপচয় আছে সেটা অপচয়টা জায়েজ নেই। তবে দাওয়াত নামা বা দাওয়াত কার্ড ইসলামী শরীয়তে হারাম বা নিষিদ্ধ নয়, এটা দেওয়া যেতে পারে।
এটা একটা প্রচলন আছে আমাদের ওরফ।
কিন্তু সেক্ষেত্রে অপচয় যেটা আপনি বলেছেন, অপচয় ইসলামী শরীয়ত কোনোভাবেই বৈধ করেনি। ওয়ালা তুসরিফু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছে, তোমরা অপচয় করো না, আল্লাহ তাআলা অপচয়কারীকে পছন্দ করেন না। এমন ইমানদার ব্যক্তিগণ মূলত অপচয়ের সাথে সম্পৃক্ত হবে না। তাই অপচয়ের কারণে মূলত এই বিষয়টি মানে গর্হিত হবে, মানে নিষিদ্ধ হবে যদি এর মধ্যে অপচয় থেকে যায়। কিন্তু এমনি দাওয়াতনামা দেয়া, দাওয়াতি কার্ড দেয়া এটি না জায়েজ কিছুই নয়, জায়েজ রয়েছে যেহেতু এটা ওরফের সাথে জড়িত।
আমরা বিরতিতে যাব, তবে উনি আরেকটি বিষয়ে যুক্ত করেছিলেন, দাওয়াতি কার্ডে যে আল্লাহ এবং কোরআনের বাণী থাকে, এটা তো অনেক সময় এখানে সেখানে ফেলে দেওয়া হয়, পদদলিত হয়, তাহলে এক্ষেত্রে করণীয় কী?
জি না, যে এই সমস্ত কার্ডের মধ্যে মানে কোরআনে আয়াত উল্লেখ করা, হাদিস উল্লেখ করা, এই কাজগুলো না করাটাই হচ্ছে উত্তম। এগুলোতে শুধুমাত্র দাওয়াত নামা দেওয়াটাই এটা ভালো, কারণ হচ্ছে এগুলো অনেক সময় মানে লাঞ্ছিত হতে পারে বা নিচে পড়ে যেতে পারে।
এখানে সতর্ক থাকা প্রয়োজন।
যদি কোরআনে আয়াত বা হাদিস উল্লেখ থাকে অথবা আল্লাহ তাআলার নাম উল্লেখ থাকে, তাহলে কিন্তু যিনি ব্যবহার করবেন তিনি এখানে দায়িত্ব বহন করতে হবে, তাকে এগুলো হেফাজতের দায়িত্ব বহন করতে হবে।
allah আমার রব, এই রবি আমার সব। allah আমার রব, এই রবি আমার সব।
আমরা ভাই শাহরিয়ার ইবনে মাজেজ আপনার গুরুত্বপূর্ণ ইমেল পড়ছিলাম, বিয়ে সংক্রান্ত ইমেল। আপনি আরও লিখেছেন, বিবাহের দিন নববধূকে বিশেষভাবে সাজিয়ে অনুষ্ঠানে আমন্ত্রিত সকল নারী পুরুষের সামনে উপস্থাপন করা হয়, এতে পর্দার বিধান কতটুকু মানা হয়?
না, এটা তো জানা কথাই, পর্দার প্রশ্নই আসে না। যেভাবে আপনি বলেছেন যে নারী পুরুষ সবাই সামনে আসা হয়, পর্দার বিধান মানার মানে প্রশ্নই আসে না।
উপস্থাপন করা হয়, চেয়ারে বসিয়ে রাখা হয়।
এটি সম্পূর্ণরূপে হারাম কাজ, এটা সম্পূর্ণ হারাম কাজ। আর এই কাজগুলো যারা করে থাকেন তারা আসলে ইসলামী স্টাইলে বিয়ে করছেন না, এটা গতানুগতিক স্টাইলে অথবা ট্রেডিশনাল বিয়ে হচ্ছে। ট্রেডিশনাল বিয়ে আর ইসলামিক বিয়ের মধ্যে পার্থক্য রয়েছে, যেটা হ্যাঁ জি জি অনেকটা এখান থেকে বিয়ের ক্ষেত্রে বিভিন্ন ধরনের অনুসরণ রয়েছে।
অনেক সময় চলচ্চিত্রের বিয়ের যে অনুষ্ঠান, ওটা অনেকে অনুসরণ করেন,
একটা হচ্ছে চলচ্চিত্রের বিয়ে, আর একটা হচ্ছে অনেকটা বলা যেতে পারে যে মানে ভিন্ন ধর্মীয় সংস্কৃতির বিয়ে।
ভিন্ন সংস্কৃতির,
এমন আরেকটা বিয়ে হচ্ছে যেটা, সেটা হলো মানে লোকজ বিয়ে, মানে অনেকটা মানে বিভিন্ন ধরনের আইটেম একসাথ করে, বিভিন্ন ধরনের ইভেন্টস একসাথ করে বিয়ে। আরেকটা হচ্ছে মূলত ইসলামী শরিয়া সম্মত বিয়ে। আপনি যে বিয়ের কথা বলেছেন এটা ইসলামী শরিয়া সম্মত বিয়ে নয়। ইসলামী শরিয়া সম্মত বিয়ের পদ্ধতি আমাদেরকে জানতে হবে, সেটা মানে অত্যন্ত সুন্দর। সেটা হচ্ছে নারীদের জন্য ভিন্ন আলাদা ব্যবস্থা থাকবে, আবার ছেলেদের জন্য ভিন্ন আলাদা ব্যবস্থা থাকবে। নারীরা নারীদের অঙ্গনে তারা যেইভাবে মানে মানে সুন্দরভাবে আয়োজন করতে পারে এবং পরস্পর সেখানে শালীনভাবে আনন্দ করতে পারে, শালীনভাবে আনন্দ করতে পারে, সেভাবে শালীনভাবে সেখানে আনন্দ করবে।
মানে শালীনতাও থাকবে, আনন্দও থাকবে এবং ধর্ম মানা হবে,
কিন্তু নারীদের মধ্যে সেটা সীমাবদ্ধ থাকবে, সেখানে পুরুষদের এন্ট্রেন্স থাকবে না, পুরুষরা সেখানে যাবে না। আর এই ধরনের বিয়ে হচ্ছে মূলত ইসলামী পদ্ধতিতে বিয়ে। নারীদেরকে একেবারে মানে আপনি উপেক্ষা করেও বিয়ের অনুষ্ঠানকে সৌন্দর্যমণ্ডিত করতে পারবেন না, বিয়ের অনুষ্ঠানের সৌন্দর্য থাকবে না। আবার নারীদেরকে একবারে উন্মুক্ত করে দিয়ে ইসলামী শরিয়া অনুযায়ী বিয়ে হবে না, সেটা আমাদের ওই আমি যে কথাগুলো বলেছি গড় ডালিকা প্রবাহে ট্রেডিশনাল বিয়েতে আমরা চলে যাব।
মানে গডডলিকা প্রবাহে যাওয়া যাবে না, শৃঙ্খলা থাকতে হবে। দেখা যায় বিয়ের আয়োজন করতে করতে পাত্র বা পাত্রীপক্ষ টায়ার্ড হয়ে যায়। টায়ার্ড শুধু শারীরিকভাবে না, অর্থনৈতিকভাবে টায়ার্ড হয়, এবং এতে তো পরে ক্ষতির মাত্রা আরও বেড়ে যায়।
জি
আসলে আমাদের বিয়ে বোধহয় নানা কিছুর সংমিশ্রণের সংকট হচ্ছে এবং ভারাক্রান্ত হচ্ছে। এই ভারাক্রান্ত বিয়ে তো আসলে islam আমাদের করতে বলেনি। লিখেছেন, নববিবাহিত বর ও কনে মালা বদল, আয়নায় মুখ দেখাদেখি করে, এগুলো আমরা কোথা থেকে পেলাম?
এটা মানে সব জায়গায় হয় ব্যাপারটা এমনও না, হয়তো কোনো জায়গায় হয়ে থাকে, কোনো স্পটে হয়ে থাকে।
হ্যাঁ, কোনো কোনো জায়গায় হয় অনুকরণ, তবে এগুলো চলচ্চিত্রে থেকেও আগত বোধ হয়।
এটাও মানে আপনাকে অনুকরণ, মানে এটাও হয়তো কোনো এটা চলচ্চিত্রের অনুকরণ হতে পারে অথবা অন্য কোনো সংস্কৃতির অনুকরণ হতে পারে। তবে এই ধরনের অনুকরণ ইসলামী শরীয়তের মধ্যে বৈধ নয় বা পদ্ধতিগত দিক থেকে islam এটাকে অনুমোদন দেয় না। হতে পারে বিভিন্ন জায়গায় বিভিন্ন সংস্কৃতি, বিভিন্ন কালচার, বিভিন্ন চিন্তাধারা, বিভিন্ন প্রচলনও আছে।
এখন বিবেচনার বিষয় হলো কতটা islam সম্মত সেটাই।
না, জি জি না, এটা islam অনুমোদন, এটা এই সমস্ত কাজ islam অনুমোদন দেয় না। ইসলামিক বিয়েতে এগুলো নেই, ইসলামিক বিয়েতে এই সমস্ত অনুমোদন নেই।
ভাই আপনি সবশেষে লিখেছেন, বিবাহের পূর্বে বা বিবাহের দিন বর কর্তৃক কনের পরিবার থেকে যে উপহার নেয়, যদিও বা তা স্বেচ্ছায় কনে পক্ষ কর্তৃক বরকে দেওয়া হয়, তা গ্রহণ করা কতটুকু শরীয়ত সম্মত? যদি স্বেচ্ছায় হয়েও থাকে তা বিবাহের পরও করা যেতে পারে। allah আমাকে, আপনাদের সকল মুসলিম উম্মাকে ক্ষমা করুন আর আমার ভুলগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো উনি এই যে উপহারের বিষয়টি উল্লেখ করলেন, এ বিষয়ে কি বলবেন?
জি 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 না, এই ভাই মানে পরে যে কথাটি বলেছেন সেটা হয়তো তিনি বুঝতে পারেন নাই। সেটা হচ্ছে বিয়ের বিষয় যখন মানে ফাইনাল হয়ে যায়, ফাইনাল হয়ে যাওয়ার পরে বর অবশ্যই মানে বিয়ের আগে মানে কিছু উপঢৌকন উপহার দিয়ে বিয়ের প্রস্তুতি হিসেবে, এটা অনেকটা মানে বিয়ের মানে কমপ্লিট প্রস্তুতি যখন হয়ে যায় তখন কিছু উপহার, কিছু শাড়ি কাপড়, তারপরে স্বর্ণ অলংকার গহনা, যেগুলো মানে অনেকটা এখানে আকদের মানে বিষয়টি লিখিত কনফার্ম হয়ে যাওয়ার পরেই দেওয়া হয়ে থাকে। কনফার্ম, এটা গ্রহণ করা না জায়েজ কিছুই নয়, এটি জায়েজ, এটা গ্রহণ করা যেতে পারে। সেক্ষেত্রে শাড়ি দেওয়া হয়ে থাকে, কিছু স্বর্ণালঙ্কার দেওয়া হয়ে থাকে সাজানোর জন্য, মানে কিছু কসমেটিক্স দেওয়া হয়ে থাকে ইত্যাদি ইত্যাদি। এগুলো গ্রহণ করা না জায়েজ কিছুই নয়। এটা বিয়ে হওয়ার মানে অনেকটা
এটা স্বামী স্ত্রী পক্ষকে দিচ্ছেন, স্ত্রীকে দিচ্ছেন,
দিচ্ছেন এবং এটা দেওয়া হয়ে থাকে একেবারে লিখিত, মানে যখন সব কিছু কমপ্লিট হয়ে যায় তখন এটা দেওয়া হয়ে থাকে, এটা দেওয়া হয়ে থাকে। এটা মানে অনেকটা বলা যেতে পারে যে বিয়ে কনফার্ম, মানে বিয়ের মৌলিক আকদ যেটা, সেটা মানে অনেকটা লিখিতভাবে কনফার্ম হয়ে গিয়েছে, শুধুমাত্র মৌখিকভাবে
মানে বিয়েটা পাকাপোক্ত হয়ে যাওয়ার পরে এটা উপহারমূলক।
স্বীকৃতির উপহার দেওয়া হয় থাকে।
এখন আরেকটি বিষয় উল্লেখ করেছেন, বিবাহের পূর্বে বা বিবাহের দিন বর কর্তৃক কনের পরিবার থেকে যে উপহার নেয়, যদিও তা স্বেচ্ছায় কনে পক্ষ কর্তৃক বরকে দেওয়া হয়, তা গ্রহণ করা কতটুকু শরীয়ত সম্মত?
এটাই বলেছি, এটাই তো বলেছি যে
কনে পক্ষ থেকে যখন বরকে দেওয়া হবে, কনে পক্ষ থেকে যখন বরকে দেওয়া হবে, স্বেচ্ছায় দিচ্ছেন, সে বর সেই উপহার গ্রহণ করা কতটা শরীয়ত সম্মত?
এটাও মানে উপহার গ্রহণ করা শরীয়তসম্মত, এতে কোনো ধরনের বাধা নেই ইসলামী শরীয়ত অনুযায়ী।
যদি স্বেচ্ছায় কোনো জোর না থাকে সেটা হয়,
জি জি জি, কোনো ধরনের শর্ত না থাকে তাহলে যে কোনো ধরনের উপহার গ্রহণ করা জায়েজ রয়েছে ইসলামী শরীয়তের মধ্যে।
কিন্তু যৌতুক হিসেবে বোধহয় কিছু আসতে পারে না।
না, যৌতুক হলে তো সেটা শর্ত থাকতে হবে, যৌতুকের জন্য শর্ত থাকতে হবে, এখানে তো শর্ত নেই।
যেহেতু স্বেচ্ছায় দিচ্ছি।
তো আমরা শেষের দিকে চলে আসছি, আপনি কি বলবেন ইসলাম সম্মত সুন্দর বিয়ের পদ্ধতিটা কেমন হতে পারে?
জি। আসলে মানে এবার যে প্রশ্নগুলো করেছেন সেগুলো একটা পরিস্থিতি বা প্রেক্ষাপটকে সামনে রেখে প্রশ্ন করেছেন, যে নাবোধক প্রশ্ন করেছেন, কিন্তু ইসলামী শরীয়তের বিয়ের বিষয়টি অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত একটি বিয়ে।
অনেকটা নেতিবাচক প্রশ্ন, যেগুলো না বোধক,
আর সেক্ষেত্রে মূলত ইসলামী শরীয়ত বিয়ের জন্য যেই পদ্ধতি দিয়েছে সেই পদ্ধতির অনুসরণ আমরা যদি করতে পারি তাহলে আমাদের বিয়ে হবে মার্জিত, সুন্দর এবং শালীন বিয়ে হবে। এটা একটি দীর্ঘ আলোচনার দাবি রাখে, এখন আমাদের হাতে সেই সময় নেই। আমি যে পয়েন্টটা এখানে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে চাই সেটা হচ্ছে এই যে মানে বিয়ের মধ্যে মূলত মানে স্বামী এবং স্ত্রী অথবা পাত্র এবং পাত্রী দুজনেরই মৌলিক মানে ভূমিকা রয়েছে। সেক্ষেত্রে মানে মৌলিক ভূমিকার মধ্যে যেটি পাত্রের জন্য সেটা হলো পাত্র স্ত্রীকে এখানে মোহর দেবে এবং প্রয়োজনীয় উপহার উপঢৌকন দেবে, এবং পাত্র মানে এই বিয়েতে মানে তাদের জন্য একটা সুন্দর আয়োজন করবে, যেটাকে ওলিমা বলা হয় তাকে, যাতে করে সবাই পাত্র করবে, যাতে করে সবাই মানে এই আয়োজনে অংশগ্রহণ করতে পারে, যে সেটা করবে, মানে পাত্র এই আয়োজনটুকু করবে।
মানে খায়ের আয়োজনটা পাত্র করবেন। আমাদের সংক্ষেপে শেষ করতে হবে।
তারপরে যেটা সেটা হলো এই মানে এই বিয়েতে পাত্র মানে নারীকে বা পাত্রীকে মানে যথাযথ মর্যাদা দিয়ে তাকে স্ত্রী হিসেবে গ্রহণ করে মানে তার বাড়িতে তাকে মানে নিয়ে আসবে। এটা হলো মূলত পাত্রের পক্ষ থেকে যেই সমস্ত দিক রয়েছে সেগুলো। আর পাত্রীর কাজ হচ্ছে যেটা, সেটা হলো মানে পাত্রীর পক্ষ থেকে এখানে মানে কোনো ধরনের শর্ত সাপেক্ষে কোনো কাজ করবে না, যে মানে এই শর্ত ওই শর্ত, এটা পূরণ করতে হবে ওটা পূরণ করতে হবে, এগুলো সবটাই যৌতুক। ইসলামী শরীয়তের মধ্যে এগুলো হারাম, এগুলোর কোনো বিধান এখানে নেই। বরং পাত্রী যেটা করবে সেটা হচ্ছে মানে যদি তাদের পক্ষে সম্ভব হয় তারা সুন্দর শালীন মানে বিয়ের অনুষ্ঠানে অংশগ্রহণ করবে, আসবে এবং সে আনন্দ ঘন একটা পরিবেশ তারা তৈরি করবে। তারপরে দ্বিতীয় নম্বর যে কাজটি সেটা হলো মানে স্বামীর আনুগত্য এবং স্বামী যে উপহার উপঢৌকন দিয়েছে সেগুলো মানে নিজে গ্রহণ করে সেগুলোর প্রতি একটা নিজের মানে সন্তুষ্টির মানে প্রকাশ করবে যে মানে এগুলোতে সে সন্তুষ্ট হয়েছে।
আর মৌলিক বিষয় কী আছে? আমাদের সময় একবারে শেষের দিকে।
এরপরে যেটা মৌলিক বিষয় হচ্ছে সেটা হলো মানে স্বামীর প্রতি নিজের মানে পরিবারের প্রতি নিজের যেই মানে আনুগত্য রয়েছে সেটা বহিঃপ্রকাশ করবে এবং বিয়ের বিষয়ে যে প্রস্তাবনা আসবে সে প্রস্তাবনাটাকে সে মেনে নেবে।
এখানে তো আপনার মানে মানে পাত্রীর সম্মতি থাকতে হবে, পিতামাতার ওয়ালির সম্মতি থাকতে হবে, তারপরে বিয়ে কি সাক্ষী থাকা দরকার।
জি, সম্মতি, জি, সাক্ষী থাকবে এবং ওলির সম্মতি থাকবে, এগুলো তো অবশ্যই থাকবে। বাকি মানে বিয়ের অনুষ্ঠানে আনুষ্ঠানিকতা যেগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে শালীনভাবে পর্দা মেনটেন করে উভয় পক্ষই পর্দা মেনটেন করে চলবে।
মানে কোনো ভারাক্রান্ত করা যাবে না কোনো দিক থেকেই,
আর সেখানে আয়োজনের ক্ষেত্রে যথাসম্ভব চেষ্টা করবে যত কম করা যায়। আরেকটি বিষয় পাত্রীর জন্য যেটা বলছি সেটা হলো মোহরের ক্ষেত্রেও খেয়াল রাখবে যে স্বামীর সামর্থ্য অনুযায়ী মোহরের ক্ষেত্রে বাড়াবাড়ি করবে না।
যেটা সম্ভব যৌক্তিক সেটাই বলবে এবং সেটা মিন করে দিতে হবে।
জি জি।
সামাজিক অনেক সময় আড়ম্বর করার জন্য, মর্যাদা বৃদ্ধির জন্য বলা হলো 20 লক্ষ টাকা, বাস্তবে 2 লক্ষ দেওয়া হয় না। এই যে ফাঁকি দেওয়া হয়, এটা বোধহয় কোনো স্কোপ নেই।
আমরা আসলে আমাদের দেশে আমরা এটা বলেছি যে এগুলো islam সম্পর্কে, islam যেহেতু আমরা ইসলামিক বিয়ে তে যাচ্ছি না, এই জন্য আমাদের ভুল ত্রুটি রয়ে গিয়েছে।
তো সময়ের কারণে আমরা আজকে অগ্রসর হতে পারছি না, এখানে শেষ করতে হচ্ছে।
জি,
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অশেষ ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন, ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া আমাদের ইউটিউবে এবং ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। এক ভাই আজকে অনুরোধ করেছিলেন একটি পর্বের জন্য শুধু বিয়ে নিয়ে করা হয়, ওনার কিছু প্রশ্ন ছিল, আমরা সেটা জবাব দেওয়ার চেষ্টা করেছি। এবং ইসলাম বিয়ে হবে শৃঙ্খলার মধ্যে, সৌন্দর্যমণ্ডিত, শালীন, সেখানে কোনো বাড়াবাড়ি থাকবে না, সে বিষয়ে আমরা কথা বলার চেষ্টা করেছি। আশা করি জ্ঞানের আলোকে, ইসলামের আলোকে আমাদের বিয়েগুলো পবিত্র হবে, আনন্দঘন হবে এবং হবে সৌন্দর্যমণ্ডিত। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা @ntvbd.com। প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
allah আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। allah আমার রব, এই রবি আমার সব।